PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হচ্ছে, আজ সুপ্রিম কোর্টে upperprimary SLP ছিল, SLP হিয়ারিং। তো দুটো দুটো SLP ছিল, একটা রাজীব ব্রহ্মণ আদার্স রিভিউ পিটিশন এবং আর একটা SLP. যা শুনতে পাচ্ছি দুটো SLP খারিজ হয়েছে, দুটো SLP খারিজ হয়েছে না, যে গ্রাউন্ডে SLP আগে খারিজ করা হয়েছিল ঠিক সেম গ্রাউন্ডেই সেম গ্রাউন্ডে SLP খারিজ করা হয়েছে। তো পুরোপুরি বক্তব্য শোনা হচ্ছে না। আজকে পিটিশনারদের আইনজীবী খুব বড় মাপের আইনজীবী ছিলেন মাননীয় মুকুল রোহতাদি। তো বড় আইনজীবী থাকা সত্ত্বেও SLP খারিজ হয়েছে। যা বোঝা যাচ্ছে হয়তো upperprimary SLP এরপরে SLP হলে সেগুলো দাঁড়াবে কিনা বলা খুব মুশকিল। তো এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, কারণ upperprimary ডিভিশন বেঞ্চে রাজীব ব্রহ্মণ আদার্স ম্যাট ছশো আটত্রিশ যে হিয়ারিং ডিভিশন বেঞ্চে দীর্ঘদিন ধরে হয়েছে, সেখানে অনেক সাবমিশনের ত্রুটি ছিল, রিঅ্যাসেসমেন্টটাই মেন ইয়ে ছিল, সওয়াল করা হয়েছিল, সিট আপডেট, ওএমআর ইস্যু, এইগুলো যদি ঠিকঠাক সওয়াল হতো তাহলে হয়তো আজকে এই অবস্থা হতো না। তো যাই হোক, যা হয়েছে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। নতুন করে ডিভিশন বেঞ্চে যে কন্টেম্পট মামলা হয়েছে ওয়েটিংদের তরফ থেকে সুশান্ত ঘোষ অ্যান্ড আদার্স, এবং তার সাথে দুশো তেত্রিশ রিভিউ পিটিশন, তো সেখানে দেখতে থাকুন অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে। সেখানে অল ওয়েটিংতে নিয়োগ দেওয়ার একটা কথা উঠে এসেছে। মাননীয় কোর্ট ডিভিশন বেঞ্চের যে বিচারপতি আছে ওনারা নিয়োগ দেওয়ার পক্ষে। তো অল ওয়েটিং নিয়োগ হবে, সেক্ষেত্রে কীভাবে নিয়োগ হবে সেটা তারা বুঝতে চান না। ওনারা বলেছেন নিয়োগ করতে হবে, কমিশনকে জানিয়েছে, কমিশন বলেছে সিট আছে কিন্তু সব ক্যাটাগরির সিট নেই বলে ওনারা নিয়োগ দিতে পারছেন না। কোর্ট বলেছে জানার দরকার নেই, নিয়োগ দিতে হবে। সম্ভবত সিট সিট কনভার্ট মানে নন জয়নিং সিট অথবা সিট আপডেট যে কোনো একটা হবে। তবে এটা করতে গেলে কিন্তু সমস্ত পক্ষের আইনজীবীদের জানাতে হবে, পিটিশনারদের যে আইনজীবী ডিভিশন বেঞ্চে ছিলেন ওনাদেরকে জানাতে হবে, এটাই হচ্ছে আইন। তো আইন মোতাবেক যদি হয় তাহলে সেক্ষেত্রে হয়তো দেখবেন ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়তো আবার সুযোগ পেতে চলেছেন ডিভিশন বেঞ্চের যারা পিটিশনার ছিলেন। তাই বলবো আশাহত হবেন না। আর তার সঙ্গে সঙ্গে যারা আরটিআই করেন না, আরটিআইটা করে রাখুন ওএমআর সিট নিয়ে, কারণ ওএমআর সিট নিয়ে মামলা খুব দ্রুতই হতে চলেছে। আর ওএমআর সিট নিয়ে মামলা হলে ও কী হবে বুঝতেই পারছেন, কারণ ওএমআর সিট নিয়েই হচ্ছে ছাব্বিশ হাজার ফেঁসে গেছে, চাকরি চলে গেছে, প্রাইমারিও সেই পথে। আর আপার ওএমআর মামলা হলে আবার কী হবে সেটা ভবিষ্যৎ বলবে। তাই প্রত্যেকে বলবো আরটিআই মামলাটা করে রাখুন, আর ডিভিশন বেঞ্চের যে ষোলো তারিখ হিয়ারিং আছে এই মাসে, হিয়ারিংটার দিকে লক্ষ্য রাখুন। ভালো দিন আসছে, চিন্তা করবেন না। SLP খারিজ হয়েছে বলে সুপ্রিম কোর্টে চিন্তা করার কোনো কারণ নেই। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন আপনারা একজোট থাকুন, অবশ্যই আপনারা স্কুলে যাবেন, চিন্তা করবেন না। ধন্যবাদ।